আজকে একটি গুরুত্বপূর্ণ এবং খুবই ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে অ্যামাজনে যখন আপনি একটি অ্যাডভার্টাইজিং রান করেন, বিশেষ করে যারা প্রাইভেট লেভেল ও মাইক্রো প্রাইভেট লেভেল করেন এবং নতুন প্রোডাক্ট আপনারা লঞ্চ করেছেন, কিন্তু সেই প্রোডাক্টটা আপনার পিপিসি ক্যাম্পেইন অটোমেটিক রান করে দিচ্ছে, কিন্তু প্রোডাক্টটার অনেক বেশি ক্লিক পড়ে যাচ্ছে আর কিন্তু আপনার প্রোডাক্টের অর্ডার আসতেছে না। তো সেক্ষেত্রে আপনি আপনার প্রোডাক্টের নেগেটিভ প্রোডাক্ট ও নেগেটিভ কিওয়ার্ডগুলো কীভাবে আপনারা সরিয়ে ফেলবেন এবং গোল্ডেন কিওয়ার্ডগুলো কীভাবে আপনারা অ্যাডজাস্ট করে সেখান থেকে ভালো সেল জেনারেট করতে পারবেন, সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং সেটা হচ্ছে আজকে আমাদের মূল টপিক। আজকে আমরা আলোচনা করব যে অ্যামাজন পিপিসি ক্যাম্পেইন আপনি কীভাবে অ্যানালাইসিস করবেন। তো চলুন আমরা বিস্তারিত স্ক্রিনটা শেয়ার করে আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসিব হোসেন Skillora থেকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা অ্যামাজনে কীভাবে একটি পিপিসি ক্যাম্পেইন সঠিকভাবে অ্যানালাইসিস করবেন। আমরা সম্পূর্ণ একদম সরাসরি এখন স্ক্রিনে চলে যাব। আপনারা আপনাদের অ্যামাজন সেলার সেন্টার অ্যাকাউন্টে আসার পর, ড্যাশবোর্ডে আসার পর আপনারা যে কান্ট্রিতে হোক না কেন আপনার সেলার অ্যাকাউন্টটা, যেমন হচ্ছে ইউএসএ, ইউএই অথবা কেএসএ, নো প্রবলেম, কোনো সমস্যা নেই। আপনি যে কোনো কান্ট্রিতে অ্যামাজন সেল করেন না কেন, আপনি আপনার অ্যামাজনে যে পিপিসি ক্যাম্পেইনটা রান করেছেন সেটা কীভাবে আপনি অ্যানালাইসিস করবেন সঠিকভাবে। আপনি যদি সঠিকভাবে অ্যানালাইসিস না করেন, আপনার প্রোডাক্টটা কিন্তু খুব বেশি ক্লিক পড়তেছে কিন্তু অর্ডার আসতেছে না, এটাই অনেক সমস্যা। আমাদের অনেক স্টুডেন্ট এভাবে আমাদেরকে বলে থাকে যে ভাই আমার প্রোডাক্টটা অনেক পিপিসি ক্যাম্পেইন অনেক ইমপ্রেসমেন্ট হতেছে, ক্লিক করতেছে কিন্তু কোনো অর্ডার আসতেছে না। তো সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো, একদম সম্পূর্ণ আমার ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে যে কীভাবে আপনারা একটি অ্যামাজনের পিপিসি ক্যাম্পেইন রান করার পর সেটা অ্যানালাইসিস করবেন। আপনারা আপনাদের ড্যাশবোর্ডে আসার পর বাম সাইডে ক্লিক করবেন, এখান থেকে অ্যাডভার্টাইজিং, দেন হচ্ছে ক্যাম্পেইন ম্যানেজারে ক্লিক করবেন। ক্যাম্পেইন ম্যানেজারে ক্লিক করার পর এখানে আপনি কতগুলো, আমি যদি এখানে আলোচনা করি একটু হালকা, কতগুলো ক্যাম্পেইন আপনি রান করেছেন এবং কতগুলো প্রোডাক্টের ক্যাম্পেইন রান করেছেন সেটা কিন্তু আপনারা এখানে ক্যাম্পেইনে আসলে দেখতে পারবেন। অল ক্যাম্পেইনে ক্লিক করবেন এখানে এবং আপনারা দেখতে পারবেন যে সম্পূর্ণ কতগুলো ক্যাম্পেইন আপনার এখনো রানিং আছে এবং কতগুলো ক্যাম্পেইন আপনারা আগে চালিয়েছেন, বা যদি আপনি যদি অন অফ করতে চান এখান থেকে অন অফ করতে পারবেন। আমার এই তিনটা ক্যাম্পেইন অফ আছে এবং ক্যাম্পেইন নাম্বার সেভেন এটা অন রয়েছে এবং অ্যাক্টিভ রয়েছে। আজকে আমরা এটা নিয়ে অ্যানালাইসিস করব। আমরা যদি একটু উপরে দেখি যে আপনার টোটাল কতগুলো সেল আসছে এবং ক্লিক আসছে, এখানে আপনি কিন্তু টোটাল অল অল যে আপনি অ্যামাজন পিপিসি ক্যাম্পেইনগুলো রানিং করেছিলেন সেগুলো থেকে কতগুলো ক্লিক পড়ছে, এই যে এখানে দেখাচ্ছে অ্যাডভার্টাইজিংয়ে three hundred ninety two click পড়ছে এখানে। অ্যান্ড then spend করছে, স্পেন্ড হচ্ছে কি অ্যামাজন আপনার থেকে কেটে নিছে আর কি পিপিসি ক্যাম্পেইনে, পিপিসি পার পার যে ক্লিকটা আছে আপনি যে বিটটা দিয়েছেন সেই বিট থেকে অ্যামাজন আপনার থেকে কত টাকা করে কেটে নিছে অল টোটাল ক্লিকে, এখানে ছয়শো ষোলো রিয়েল আমার থেকে কেটে নিছে প্রায়।
অ্যান্ড then হচ্ছে আমার অর্ডার পাইছি আমি, আমার অর্ডার আসছে twenty eight twenty eight pieces অথবা টোয়েন্টি এইট অর্ডার আসছে এবং সেলস জেনারেট করছি আমি এক হাজার তিনশো উনষাট রিয়েল, তেরোশো ষাট রিয়েলের কাছাকাছি আমরা সেল করছি। তবে এটা কিন্তু খুব ভালো একটা নয়, এখান থেকে খুবই একটা ব্যাড একটা রেকর্ড এটা, কারণ এখান থেকে আপনার অ্যামাজন অনেক টাকা কেটে নিচ্ছে, স্পেন্ড করে নিচ্ছে এবং ক্লিক অনেক বেশি পড়ে গেছে। হয়তোবা এগুলোর কারণ হচ্ছে নেগেটিভ প্রোডাক্টের কারণে অনেক অনেক সময় ক্ষেত্রে আমরা দেখি যে ক্লিক পরে বেশি কিন্তু অর্ডার আসতেছে না। আমাদের কিছু কিছু সময় দেখা যাচ্ছে যে আমাদের আমরা যেই প্রোডাক্টটা রান করেছি সেই প্রোডাক্টের কিওয়ার্ডগুলো সঠিক রয়েছে কিন্তু বেশি ক্লিক পড়তেছে। এটা কারণ হচ্ছে আপনার নেগেটিভ প্রোডাক্ট অথবা নেগেটিভ, আমরা সেটা দেখাবো এখন। আপনার এখানে আসা ক্যাম্পেইনে আসার পরে এখানে যে ক্যাম্পেইনটা আপনারা অ্যানালাইসিস করবেন সেই ক্যাম্পেইনের উপরে ক্লিক করবেন, এই যে ক্যাম্পেইনস, সেই ক্যাম্পেইনের উপরে এখানে ক্লিক করবেন। নতুন একটা ইন্টারফেস আপনাদেরকে শো করবে। এখানে যে ক্যাম্পেইনটাতে ক্লিক করছেন সেই ক্যাম্পেইনটাতেই নিয়ে আসবে। এখন এখানে আপনাকে দেখাবে যে সেই ক্যাম্পেইনটা আপনার রানিং করছেন, রানিং করার পরে কত টাকা অ্যামাজন আপনার থেকে স্পেন্ড করে নিচ্ছে। এখানে আমার একটা অ্যাডভার্টাইজিং থেকে অ্যামাজন প্রায় দুইশো নব্বই রিয়েলের মতো অ্যামাজন কেটে নিছে এবং সেলস আসছে প্রায় এক হাজার রিয়েলের মতো। মোটামুটি তেমন একটা ভালো নয় এটা। এবং অর্ডার পাইছি আমি বিশটা। আমি একটু নিচে আসি এবং এখানে আপনার নিচে আসার পরে অ্যাড গ্রুপ, এই যে অ্যাড গ্রুপ দেখতেছেন, এখানে ক্যাম্পেইনে আবার ক্লিক করবেন। এই যে ক্যাম্পেইনে ক্লিক করার পরে ক্যাম্পেইনে ক্লিক করার পরে আপনি এখানে কয়েকটা অপশন দেখতে পাবেন, ads, targeting, negative targeting, search terms, ad group setting, history. তা আমরা চলে যাবো সার্চ টার্মসে। সার্চ টার্মসে আসার পর যে এখান থেকে আপনার সম্পূর্ণ ডিটেলস এবং সম্পূর্ণ ডাটা পেয়ে যাবেন আপনারা। আমরা এখন যদি দেখি, এগুলো হচ্ছে আমাদের নেগেটিভ প্রোডাক্ট। নেগেটিভ প্রোডাক্ট এখানে এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা থেকে টার্গেটিং করে আমাদের যে প্রোডাক্টটা সেটা দেখা যাচ্ছে দেখাচ্ছে অ্যামাজন। সেখানে ক্লিক করছে, আমাদের টোটাল ক্লিকটা দেখাচ্ছে এখানে। এই প্রোডাক্টটার সাথে আমাদের প্রোডাক্টটার টার্গেটিং করে ক্লিক করছে দুইটা এবং স্পেন্ড করছে অ্যামাজন এক রিয়েল দশ সেন্ট এবং কোনো অর্ডার আসেনি, কোনো সেলস আসেনি। তো আমরা এখানে আমাদের এই প্রোডাক্টটা আমাদের প্রয়োজনে, এখানে যেহেতু দুইটা ক্লিক করছে কোনো একটা অর্ডার আসে নাই, আমরা এখানে এই প্রোডাক্টের এসএন নাম্বারটা কপি করবো, এসএন নাম্বারটা কপি করবো, এসএন নাম্বারটা কপি করে একটু উপরে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন নেগেটিভ টার্গেটিং, এই নেগেটিভ টার্গেটিং আপনারা ক্লিক করবেন। নেগেটিভ টার্গেটিংয়ে ক্লিক করার পর আপনার এখানে নেগেটিভ কিওয়ার্ডস এবং নেগেটিভ প্রোডাক্টস। তো আমরা যখন এখানে নেগেটিভ প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি এখন বর্তমানে, তো আমরা সেখানে নেগেটিভ প্রোডাক্টে যাব, অ্যাড নেগেটিভ প্রোডাক্ট টার্গেটস। এখানে আসার পর নতুন একটা ইন্টারফেস শো হবে আপনাদের কাছে এবং এখানে আপনারা ইন্টার লিস্ট এখানে আসবেন, আসার পরে এসএন নাম্বারটা যেটা কপি করছিলেন সেটা পেস্ট করে দিয়ে অ্যাড করে দিবেন। অ্যাড করে দেওয়ার পর এখানে অ্যাড নেগেটিভ প্রোডাক্ট টার্গেট এটার দিকে দিয়ে দিবেন এবং সেমভাবে সেমভাবে আপনারা আবার অ্যানালাইজ করবেন যে কতগুলো প্রোডাক্ট ক্লিক করছে কিন্তু অর্ডার আসেনি। সেম আমরা যদি এই প্রোডাক্টও দেখি, এখানেও কোনো সেল আসে নাই, তিনটা ক্লিক করছে। তো আমরা এই প্রোডাক্টের এসএন নাম্বারটা কপি করবো। কপি করার পর same negative products, add negative products, enter list, এখানে এসে আমাদের সেই এসএন নাম্বারটা কপি কপি যেটা কপি করেছিলাম সেটা পেস্ট করে দেবো এবং add add negative product targeting. Okay, সেমভাবে আমরা আবারও যাবো সার্চ টার্মসে। আচ্ছা, সার্চ টার্মসের কাজটাকে আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি যে এই সার্চ টার্মস যেটা রয়েছে সেটা কাজটা কি সেটা আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি, একটু ধৈর্য ধরে থাকুন। অ্যান্ড হচ্ছে আপনারা সবসময় এখানে দেখবেন এই যে এই প্রোডাক্টটা প্রায় সিক্স ক্লিক করছে বাট কোনো সেল আসে নাই, এটা আমাদের একদম ব্যাড রেকর্ড। আমরা এই প্রোডাক্টেরও এসএন নাম্বারটা কপি করবো, এসএন নাম্বারটা কপি করে copy negative targeting negative product, এখানে এসে অ্যাড নেগেটিভ প্রোডাক্ট টার্গেটস এখানে ক্লিক করবেন অ্যান্ড then হচ্ছে সেম ভাবে প্রসেসটা পেস্ট করবেন, অ্যান্ড then হচ্ছে same search terms, search terms আসার পর এটা এখানে একটা ক্লিক করছে, এটা আপনার না নেই, একটা ক্লিক করছে। বা এখানে দেখেন যে এটা হচ্ছে আমাদের একদম কি বলা যায় খুব ভালো একটা সেল, এবং হচ্ছে এই প্রোডাক্টের সাথে আমাদের টার্গেটিং করার পরে এটা হচ্ছে এখানে স্পেন্ড করছে খুবই অল্প টাকা, কিন্তু সেলস আসছে আমাদের একশো প্রায় বিশ রিয়ালের মতো। এটা খুবই আমাদের ভালো একটা প্রোডাক্ট। এটা আমরা এখানে কপি করে রেখে দেবো। এটা আপনারা কপি করে আপনাদের এই এসএন নাম্বারটা কপি করে আপনাদের গুগল শিটে অথবা যে কোনো জায়গায় রেখে দিবেন, গুগল শিটে বা আপনারা এটা কপি করে আপনাদের যে কোনো জায়গায় একটা রেখে দিবেন, নোটে নোট করে রাখবেন। সেটা নিয়ে কীভাবে আপনি গোল্ডেন কিওয়ার্ডগুলো কীভাবে আপনারা পরবর্তীতে আপনাদের অ্যাড করতে পারবেন সেটা আমি এবার দেখাবো। আচ্ছা, আমি যদি আপনাদেরকে বলে দিই, এসএন নাম্বারটা কপি করবেন বা এই প্রোডাক্টের কিছু কিওয়ার্ড কপি করে আপনাদের লিস্টিংয়ের সাথে অ্যাডজাস্ট করে দিতে পারেন। হ্যাঁ, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের একটা গোল্ডেন কিওয়ার্ড পাইছি আমরা। অ্যান্ড then হচ্ছে এটা তো প্রায় দুইটা ক্লিক পড়ছে, কোনো সেলস আসে নাই। কোন প্রোডাক্ট আছে এখানে? এটা খুবই একটা ব্যাড রেকর্ড, এই যে উনিশটা ক্লিক পড়ছে বাট অর্ডার আসছে মাত্র একটা, উনিশটা ক্লিক আসছে বাট প্রোডাক্ট আসছে মাত্র একটা, আমাদের সরি সেল আসছে মাত্র একটা। তো আমরা এখান থেকে এটাও নেগেটিভ প্রোডাক্টে দিয়ে দেবো, কারণ এখানে খুব খুব বেশি ক্লিক পড়ছে কিন্তু অর্ডার আসছে একটা। তো আমরা এটা এটা আমাদের খুবই বাজে একটা রেকর্ড, আমরা এটা কপি করবো, কপি করে নেগেটিভ টার্গেটিংয়ে যাবো অ্যান্ড then negative products, সেমভাবে অ্যাড নেগেটিভ প্রোডাক্ট টার্গেট দিয়ে দিবেন, ইন্টার লিস্ট, পেস্ট করবেন, add add negative products. Okay, সেমভাবে আবার সার্চ টার্মসে আসবো, আসার পরে আবার দেখবো আপনার আমরা এটা তো আমরা দেখে দিচ্ছি। এটা আপনারা ভাবতে পারেন যে এটা নেগেটিভ কিওয়ার্ডস দিয়ে দিছি, এখন এটা যাচ্ছে না কেন। এটা আমি যদি আপনাকে একটু ভেঙে বলে দিই, এই যে আপনার এই যে প্রোডাক্টটা, যে আমরা যে এসএন নাম্বারটা দিছি, কেউ যদি এই প্রোডাক্টের এই যে নামটা রয়েছে, টাইটেলটা রয়েছে, এই নামে যদি কেউ যদি খোঁজে মার্কেট প্লেসে এসে, আমি যদি আপনাকে দেখাই সার্চ টার্মসে, তো এইটা হচ্ছে এই যে সার্চ অ্যামাজন, এই যে এটা এটা হচ্ছে সার্চ টার্মস, এটাকে সার্চ টার্ম বলা হয় অ্যামাজনের ভাষা। এখানে কেউ যখন এসে আপনার সেই প্রোডাক্টটা খুঁজবে বা আপনার প্রোডাক্টের সাথে অন্য যে প্রোডাক্ট আমরা নেগেটিভ কিওয়ার্ড টার্গেটিং আমরা রাখতেছি, সেই প্রোডাক্টটা কেউ যখন অ্যামাজনে এসে খুঁজবে তাহলে সেই প্রোডাক্টের সাথে আমাদের প্রোডাক্টটা দেখাবে না। হ্যাঁ, যখন ওই প্রোডাক্টের নামটা এখানে ওরা সার্চ করবে, আমাদের প্রোডাক্টটা ওদের সাথে দেখাবে না। অ্যান্ড then হচ্ছে আমরা যদি আবার চলে যাই আমাদের গ্রুপে, অ্যান্ড then হচ্ছে এটা তো খুব বাজে একটা রেকর্ড, তিনটা ক্লিক করছে, কোনো অর্ডার আসে নাই। এসএন নাম্বারটা কপি করে আমরা আবার সেম ভাবে negative targeting, negative products, add negative products, enter list, S N নাম্বারটা পেস্ট করে দেবো, add add negative product targeting. Okay, then আবার আমরা সার্চ টার্মসে যাব। সার্চ টার্মসে আসার পর এটা আমরা দিয়ে দিই, এখানে দুইটা ক্লিক করছে কিন্তু একটা অর্ডার আসে নাই, এটা খুব বাজে একটা রেকর্ড, আমি এটা দিয়ে দিই negative target, add negative product targets, এখানে ইন্টার লিস্টে আবার সেমভাবে। আসলে আপনারা একটু ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন এবং ধৈর্য ধরে মনোযোগ সহকারে এই কাজগুলো করবেন, যাতে আপনাদের পিপিসি ক্যাম্পেইনের খরচটা খুব বেশি চলে না যায় এবং আপনাদের প্রফিটটাও খুব ভালো একটা প্রফিট হয় বা আপনাদের অর্ডারগুলো খুব ভালো একটা অর্ডার আসে অ্যামাজনে। আচ্ছা, তো আমরা যদি আবার নিচে আসি, এখানে এখন আমরা এতক্ষণ তো আমরা দেখেছি নেগেটিভ প্রোডাক্টস, এখন আমরা দেখব নেগেটিভ কিওয়ার্ডস। এগুলো হচ্ছে যেগুলো আপনার নেগেটিভ প্রোডাক্টস, সেগুলো অ্যাসিন নাম্বার এবং প্রোডাক্টের ছবি বা প্রোডাক্টের যে টাইটেলগুলো রয়েছে সেগুলো সহকারে দেখাবে। এমন যেগুলো কিওয়ার্ড রয়েছে সেগুলো কিওয়ার্ডগুলো আমরা দেখি, যেখানে ডার্মা, এখানে যে ডার্মা কিওয়ার্ডটা রয়েছে সেটা একটা খুবই বাজে একটা রেকর্ড আসছে আমাদের, ক্লিক পড়ছে প্রায় প্রায় দশটা ক্লিক পড়ছে। অ্যামাজন আমাদের থেকে পনেরো রিয়াল থার্টি ফোর সেন্ট কেটে নিচ্ছে, কিন্তু আমাদের একটা অর্ডার বা একটা অর্ডার আসে না বা একটা সেলস আসে না, এটা খুবই বাজে। তো আমরা এটা এখানে এই প্রোডাক্টটা কপি করবো, এই কিওয়ার্ডটা কপি করবো, কপি করে উপরে আসবো সেমভাবে উপরে আসার পর নেগেটিভ টার্গেটিংয়ে যাব। এখন আমরা দেখেছি যে নেগেটিভ কিওয়ার্ডগুলো আপনারা কীভাবে অ্যাড করবেন। Add negative keywords and then হচ্ছে আমরা এখানে এটা পেস্ট করে দেবো। আচ্ছা, এখানে অ্যাড কোর্সে ক্লিক করব, ক্লিক করার পর সেভ অ্যান্ড then হচ্ছে সার্চ টার্মস আবার আসবো, আবার আমরা একবার নিচে চলে আসবো। নিচে আসার পর এখান থেকেও কোনো সেল আসে নাই, এটা দুইটা ডার্মা পেন ডিভাইস, এটাও আমরা কপি করব। এটা হচ্ছে কিওয়ার্ড, এই কিওয়ার্ড দিয়ে কেউ যদি আমাদের এই সার্চ টার্মসে এসে যদি এই যে আমি দেখাই, এই কিওয়ার্ড যদি এই এই কিওয়ার্ডটা দিয়ে যদি কেউ যদি অ্যামাজন এসে এই সার্চ টার্মসে যদি সার্চ করে, তাহলে আমাদের যে প্রোডাক্টটা রয়েছে সেটা এখানে অ্যামাজন তাদের সামনে শো করবে না, কারণ এটা হচ্ছে নেগেটিভ প্রোডাক্ট। দেখেন আমাদের প্রোডাক্টটা আর এই প্রোডাক্টটা কিন্তু একদম সিমিলার, আমাদের প্রোডাক্টটা অন্যরকম, এটা হচ্ছে অন্যরকম। তো কেউ যদি এখানে এসে সার্চ করে এই যে সার্চ সার্চ টার্মসে, তাহলে আমাদের প্রোডাক্টটা ওরা খুঁজে পাবে না, তাতে আমাদের প্রোডাক্টে ক্লিক করবে না। এবং এটা দুইটা ক্লিক করছে, আমরা এটা কপি করব, কপি দেন উপরে negative targeting, negative keywords, add negative keywords, paste, add keywords, save. And হচ্ছে সেম ভাবে আমরা আবার চলে আসবো সার্চ টার্মসে। সার্চ টার্মসে এসে আর এই বিষয়টা কিন্তু আপনাদেরকে একটু খুব মনোসহকারে একদম ধৈর্য সহকারে আপনাদেরকে দেখে দেখে বেছে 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 আপনারা সেখান থেকে প্রোডাক্টের ইয়ে করতে হবে। এখানে আমরা যদি আসি, দেন হচ্ছে এখান থেকেও একটা ক্লিক করছে মাত্র, ডার্মা স্টেপ, একটু খুবই বাজে একটা ক্লিক করছে আমাদের, খুবই বাজে একটা ক্লিক, কিন্তু সেলস আসছে, স্পেন্ড করছে অ্যামাজন এখান থেকে একশো ছিচল্লিশ রিয়াল, কিন্তু এখানে আমাদের সেলস আসছে তেরোটা অর্ডার আসছে, এই যে অর্ডার অর্ডার এখানে অর্ডার আসছে তেরোটা, এবং সেলস আসছে যে ছয়শো উনচল্লিশ রিয়াল। এখানে মোটামুটি ভালো একটা ইয়েতে আছে, কিন্তু এটা রাখা যায় কারণ এটা হচ্ছে আমাদের মেইন কিওয়ার্ডস ডার্মা স্টেপ আর কি প্রোডাক্টের। অ্যান্ড then হচ্ছে আমরা এটা যদি দেখি, এটা একটা ক্লিকে এটা আপনার ধরার দরকার নেই, মাত্র একটা ডার্মা স্টেপ ফর হেয়ার, এটা একটা খুবই বাজে একটা কি আমাদের কিওয়ার্ডস। এটা আমরা এখানে যে ক্লিকস ক্লিক দেখতে পাচ্ছি আপনার, এই ক্লিকসে আমরা এখানে ছটা ক্লিক করছে বাট কোনো একটা অর্ডার আসে নাই, ছটা ক্লিক করছে বাট কোনো একটা অর্ডার আসে নাই। আমরা এখানে এটাও কপি করব, কপি করে আমরা উপরে চলে আসবো, এখানে negative targeting, negative keywords, add negative keywords, and এখানে পেস্ট করে দেবো, add keywords and save. সেভে ক্লিক করে দেওয়ার পর আমরা আবার চলে যাব সার্চ টার্মসে।
এখানে আসার পর ছয় দুইটা তো আমরা এটা ধরার দরকার নেই, এটাতে অর্ডার আসতে পারে দুইটা। আচ্ছা, এটা যদি দিয়ে দিই এখান থেকে প্রায় দুই রিয়েলের মতো কেটে নিছে, খুব বাজে একটা অবস্থা এখানে। আচ্ছা, বারবার এখানে চলে যাচ্ছে। আমরা উপরে চলে আসবো। আসার পর search negative targeting, add negative keywords, paste, add keywords, save. আবার সার্চ টার্মস চলে আসবো। ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। এখান থেকে স্টেপ ফর হেয়ার এটা আমরা দিয়ে দিই। এটাতে দুইটা ক্লিক করছে, বাট কোনো আমাদের যেটা আমাদের মেইন আমরা সেলস পাওয়ার কথা কিন্তু সেলস পাই নাই। একটা ক্লিক করলে এটা ধরার দরকার নেই, কারণ একটা দুইটা ক্লিক আপনি একটু টেস্ট টেস্ট করার জন্য দিবেন। দেখা যাচ্ছে পাঁচটা ক্লিক করছে, কিন্তু সেখান থেকে দুইটা বা একটা অর্ডার চলে আসছে, সেটা সমস্যা নেই। হ্যাঁ, সেম আপনারা এখানে পেস্ট করবেন, add keyword, save, search terms. আবার এখানে এটা খুব বাজে একটা ক্লিক পড়ছে, দেখেন এই যে আরভিক নাম, আরভিক নামে এখানে সাতটা ক্লিক পড়ছে, বাট কোনো এখনো একটা অর্ডার আসে নাই। সেটাও আমরা কপি করব, কপি করে সেমভাবে negative keywords, add negative keywords. আমাদের প্রায় মোটামুটি শেষ। এখান থেকে আমাদের এই প্রোডাক্টটা থেকে, এই এই কিওয়ার্ডটা থেকে, এটা আরবিক কিওয়ার্ডস, এখান থেকে তিনটা ক্লিক করছে, সেখান থেকে একটা অর্ডার আসছে, that's good. And হচ্ছে লাস্টে যেটা আছে সেটাতে পাঁচটা ক্লিক করছে, অ্যামাজন কেটে নিচ্ছে তিন রিয়াল, একটা অর্ডার আসছে। হ্যাঁ, এখান থেকে খুব ভালো। তো আপনারা এইভাবে আপনাদের অ্যামাজনের যে পিপিসি ক্যাম্পেইনটা রানিং করবেন সেটা আপনারা এইভাবে সঠিক অ্যানালাইসিস করবেন। এবং আমি যেগুলো আপনাকে দেখেছি, এই যে আপনারা যে গোল্ডেন কিওয়ার্ডগুলো যেটাতে খুব ভালো সেল আসছে, এটা হচ্ছে একটু মোটামুটি গোল্ডেন কিওয়ার্ডস। তো এখান থেকে আপনারা সেম এই কিওয়ার্ডগুলো কপি কপি করে নিয়ে আপনাদের যে টাইটেল আছে প্রোডাক্টের, সেই টাইটেলে পুনরায় বসিয়ে দেবেন, ঠিক আছে? আপনারা এইভাবে আপনাদের প্রোডাক্টের যে পিপিসি ক্যাম্পেইনটা রানিং করবেন সেটা অ্যানালাইসিস করতে পারবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আমাদের Skillora সাথে থাকবেন। আর নেক্সটে কোন ধরনের ভিডিও পেতে চান, কোন ধরনের ভিডিও পেলে আপনাদের খুব ভালো হেল্পফুল হবে বিষয়টা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।